আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পতেঙ্গা সি বিচে, আর এটি হচ্ছে Potenga sea beach. Potenga sea বিচে আসলে আপনারা এরকম সুন্দর একটি দৃশ্য দেখতে পারবেন। আর এই পাশে হচ্ছে বঙ্গোপসাগর, আর এই সাগরে কিন্তু অনেক জাহাজ কিন্তু ভিড়ে ভিড় করেছে। আর বাম দিকে আমরা যে একটি শাখা দেখছি, এটি হচ্ছে কর্ণফুলী নদী, বঙ্গোপসাগর থেকে চট্টগ্রামের দিকে চট্টগ্রামের দিকে প্রবেশ করেছে। এটি হচ্ছে কর্ণফুলী নদী। সাগর যতই দেখবেন ততই ভালো লাগবে। সাগরের বিশালতা আমাদেরকে অনেক কিছুই শেখায়। যে বিশাল বিশাল ব্লক, প্রতিটি ব্লক অনেক বিশাল, যেটি সাগরের পাশেই দেওয়া হয়েছে যেন ঢেউগুলো তীরের কোনো ক্ষতি করতে না পারে। তো চলুন ঘুরে ঘুরে দেখি পতেঙ্গা সি বিচের অন্যান্য স্থানগুলো। Chattogram sea beach দেখার জন্য আসলে অনেক লোকই চলে আসে। সাগর দেখার জন্য আসলে এটা অন্যরকমই একটি ভালো লাগা কাজ করে। আর এখানে একটি বিশাল একটি ঘাট রয়েছে এরকম সি বিচকে দেখার জন্য। আর এটি সি বিচের একদম দক্ষিণ প্রান্তে অবস্থিত। সি বিচের দক্ষিণ পাশে এরকম একটি সুন্দর ঘাট রয়েছে এবং এখান থেকে কিন্তু সাগরের এই পানির ঢেউ খেলানোর দৃশ্যগুলো অনেক ভালো লাগে দেখতে। বসার জন্য খুব সুন্দর জায়গা করা হয়েছে। আর এই জায়গাটি হচ্ছে চট্টগ্রামের পতেঙ্গা সি বিচে। এই পাশ থেকে সাগরকে দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আর দূরে কিন্তু জাহাজ নোঙর করা রয়েছে।
সাজানো গুছানো ছিমছাম পতেঙ্গা সি বিচে আসলে আপনারা এরকম সুন্দর একটি দৃশ্য দেখতে পাবেন। সকালবেলা, খুব সকালবেলা সূর্য উঠেছে এবং সাগরের দৃশ্যগুলো এখান থেকে দেখতে আসলে খুবই ভালো লাগে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ চট্টগ্রামের এই পতেঙ্গা সি বিচ থেকে।